সকালবেলার ভিডিওতেই বলেছিলাম যে আজকে adeniumগুলোকে রিপোর্ট করব, সেগুলো এখানে করছি। আর মাটির সাথে নতুন করে যখন পট করেছি সেখানে শুধু সাপ মিশিয়েছি আর একটু ভার্মি কম্পোস্ট, আর একটু বালির ভাগটা বেশি থাকলে ভালো হয়, পাথুরে মাটি হলে ভালো হয়, সেটা করেছি আমি। নতুন করে আর তেমন কিছু করিনি। আপনারা এগুলো করতে পারেন, খুব একটা অসুবিধা হবে না।
আপাতত adeniumগুলোকে রিপোর্ট করেছি, রিপোর্ট করে প্যারাপিট আবার সাজিয়ে দিয়েছি, সেটা দেখাচ্ছি। এই যে adeniumগুলোকে এখান থেকে সব প্যারাপিটে সাজিয়ে দিয়েছি আর কি। পুরো প্যারাপিট ফাঁকা করেছিলাম, এখন সবটাই ভরে গেছে। আর এই কটা adenium আগে রিপোর্ট আগে রিপোর্ট করেছিলাম একবার, কিন্তু এখন আজকে আবার করলাম আর কি। আর গ্রো ব্যাগে এখানে যেই boganviliyaটা ছিল, এই যে এটা গ্রো ব্যাগে ছিল, এটাকে টবে রিপোর্ট করেছি। এটাও গ্রো ব্যাগে ছিল, এটাকেও করেছি। ওই কোনায় যেটা ছিল ওটাকেও করেছি। আর এই তিনটে চারটে গাছ এখনও করা হয়নি। আর এখানে এই কটা গোলাপকেও আমি টবে কনভার্ট করবো আর কি। একটা ক্ষতি হয়ে গেল, দুটো টব এখানে ভেঙে গেল। মোটামুটি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। আর তার সাথে কিছু মাটি পেয়েছি আর কি, মানে অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে, সেখান থেকে মাটি পেয়েছি, সেটা একটু দেখি। মাটি পাওয়া গেছে আর কি অনেকটা। এটা কুড়ি বাই কুড়ি একটা গ্রো ব্যাগ, আর ওখানেও একটা গ্রো ব্যাগ আছে। এখন আমাকে মোটামুটি নটা টব আনতে হবে। তা আজকে আর করবো না, আজকে অনেকটা কাজ করেছি। নেক্সট টাইম দেখি একদিন ছুটি পেলে নটা টব এনে বাকি যে কটা গাছ গ্রো ব্যাগে আছে সে কটা গাছকে, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে গোলাপ গাছ কটা রয়েছে, এই কটাকে আমি টবে কনভার্ট করব। লেবু গাছগুলোকে ইচ্ছা আছে নিচে নিয়ে যাওয়ার, এগুলোকে বড় চারি এনে, যে ঢালাই চারি হয় সেগুলো এনে এখানে এগুলো লাগাবো আর কি গাছে। আর পেয়ারা গাছগুলোকেও নিচে নিয়ে যাব ভাবছি। পদ্ম ফুলটা আজকে করার সময় পেলাম না, পদ্ম ফুলটা অন্যদিন করবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আর যারা একই কথা আবার সকালেও বলেছিলাম, আবারও বলছি, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কি কী ভুল ত্রুটি হয় আমার কাজে সেটা বলে দেবেন, আর আপনাদের কি আইডিয়া সেটাও একটু জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা এখনকার মতো।